আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গার খুব সিম্পল ইজি একটা রেসিপি। চিচিঙ্গা ভাজাও বলতে পারো এটাকে, কারণ আমি এখানে চিচিঙ্গার মধ্যে কোনো জল যোগ করিনি, শুধুমাত্রই তেলে ভেজেছি। তো এই চিচিঙ্গা ভাজা রেসিপিটা খুবই সিম্পল আর ইজি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু সাহায্যে তোমরা এটাকে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। খুব সাধারণ একটা রেসিপি। তাহলে চলো দেখিয়ে দিই আমি এটা কিভাবে রান্না করলাম। আমি এখানে চিচিঙ্গা আর পেঁয়াজ দেখো কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলো গোল গোল করে কেটে নিয়েছি। কাটাটা তোমাদের উপর নির্ভর করে, যেমন ভালো লাগবে তেমন করে কেটে নেবে। একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়নটাকে আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি যখন ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বের হলো, যোগ করে দিলাম বেশ কিছুটা পরিমাণে নারকেল কুচোনো। এই নারকেল কুচোনো দিয়ে চিচিঙ্গা যদি কেউ কখনো ভেজে না খেয়ে থাকো, একবার অবশ্যই ট্রাই করবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। নারকেলটা দিয়েও কিছুক্ষণ সময় আমি ভেজে নেব এটাকে। যখন নারকেলটা কিছুটা ভাজা হয়ে যাবে, দেখো কমে গেছে ভাজা হবার পর, এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো কেটে রাখা চিচিঙ্গা আর পেঁয়াজ কুচিটা। নারকেলটা এমনভাবে ভাজবে যাতে রঙটা চেঞ্জ না হয়, কালো কালো হয়ে যায় অনেক সময় বেশি ভাজলে, সেটা যাতে না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। খুব একটা বেশি ঝালের প্রয়োজন হয় না এটাতে, তবে কেউ যদি চাও নিজেদের মনের মতন করে ঝালটা কিন্তু অ্যাড করতে পারো। নুনটা দিয়ে দিলাম কারণ চিচিঙ্গার নিজস্ব একটা জল আছে, সেই জলটাও কিন্তু বেরোবে। নুনটা দিয়ে দেওয়ার ফলে জলটা খুব তাড়াতাড়ি বেরোতে শুরু করবে। এবার আমি এখানে একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, কেউ যদি পছন্দ করো দেবে, আর যদি কারোর অসুবিধা থাকে চিনিতে সে স্কিপ করতে পারো। তবে নিরামিষ জিনিসে বা তরকারিতে একটুখানি চিনি দিলে কিন্তু ভালো লাগে খেতে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছুক্ষণ সময় ধরে আমি।
এটাকে নাড়তে নাড়তে দেখবে এর থেকে কিন্তু জল বার হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেবার পর দেখতে পাবে এর মধ্যে থেকে জল বার হচ্ছে। আর এই সময় আমি চিচিঙ্গাটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো। ফিরে এলাম, দেখো 10 মিনিট বাদে চিচিঙ্গা থেকে জল ছেড়ে দিয়েছে। এই জলটাকে আমাদের একটু শুকিয়ে নিতে হবে। চিচিঙ্গাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে আবারও নাড়িয়ে নেব। নাড়াতে নাড়াতে চিচিঙ্গাটা কিন্তু কমে যাবে, শুকিয়ে যাবে জলটা। জলটা শুকিয়ে নেবে। জলটা যদি থেকে যায় তাহলে কিন্তু পানসে লাগবে খেতে, তখন ভালো লাগবে না। খুব সাদামাটা একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। দেখো জলটা শুকিয়ে গেছে, এবার আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।